বিগত রমজান যেগুলো আমাদের জীবনে এসেছে সেই সমস্ত রমাদানে কেন আমার আমল ইবাদত হয় নাই রমজান আসার আগে নিয়ত করছি কোরআনটা খতম দেব কিন্তু দিতে পারি নাই রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবিও মিস করব না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে এই ধূমপান করা ছেড়ে দিব কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিসও মোবাইলে টিভিতে দেখব না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকে যে আমার গত রমজানে আমল এবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধা গুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার এক আমি তারাবিটা নিয়মিত পড়তে পারি নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা অবকাশ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনাদের কারণ লেখেন লেখার পর আসন্ন রমজানকে অর্থবহারণ সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্মত করে সৎ সাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুঁড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনে শ্রেষ্ঠ রমজান হয়েছে ভাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কয়টা রমজান পেয়েছেন মাত্র আটটা রমজান পেয়েছে দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ করা হয়েছে দশম হিজরিতে আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন মাত্র আটটা রমজান তিনি পেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু সাহাবী আছেন তাদের জীবনে রমজান মাত্র পেয়েছেন একটা একটা রমজান পেয়েছেন এরপর রমজান আসার আগে হয়তো জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে। অনেক সাহাবী আছেন হয়তো চল্লিশ পঞ্চাশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন এরপরে 5 বছরের মধ্যে দুনিয়া থেকে চলে গেছে রমজান পেয়েছেন অল্প কয়েকটা আর আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে এক একজন মানুষ 20টা 30টা 40টা 50টা রমজান আমরা পেছি দুর্ভাগ্য আমাদের সাহেবাকরাম মাত্র রমজান পে তাদের জীবনকে যেই পর্যায়ে নিয়ে গেছেন আমরা বেশিরভাগ মানুষ জীবনে 30 40 50টা রমজান পেও আমাদের জীবনকে সে পর্যায়ে নিতে পারি নাই আমার এই জন্যই সঠিকভাবে ব্যবহার করবার জন্য আমাদের বিগত সমস্ত সমস্যাগুলোকে চিহ্নিত করতে হবে কি কি কারণে আমি এর আগের রমজান গুলো সঠিকভাবে কাজে লাগাতে পারিনি ব্যবহার করতে পারিনি সেগুলো একটা একটা করে দূর করতে হবে যেমন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবের আসক্তি এটা আমার আগের বছর রমাদানের যে ইবাদত এর ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছর ইবাদতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনইনস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ ভাইরামা যদি ফেসবুক আমার আমল ইবাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুক কে আল্লাহর জন্য কুরবানি করবেন রমজান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন আপতুল বুঝা শুনে আপতুল স্যার বুঝা শুনে আপতুল স্যার আল্লাহ এই হাতগুলোকে সবগুলোকে কবুল আর মঞ্জুর করুন যুব ভাইরা আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কুরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ নিজেদের কুরবানি করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক